Welcome my YouTube channel. আজকে আমি অষ্টম শ্রেণী 10.1-এর ত্রৈরাশিক পদ্ধতির অঙ্কগুলো সমাধান করব এখানে। এবং প্রথম অঙ্কটা, আজ আমার বাবা 390 টাকায় 15 কিগ্রা চাল কিনে এনেছেন। যদি 17 কিগ্রা ওই একই রকম চাল কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে অঙ্কগুলো করতে বলছে। এখানে দেখো 15 কিগ্রা চাল কিনে হচ্ছে 390 টাকায়। এবার 15 কিগ্রার জায়গায় হচ্ছে 17 কিগ্রা চাল কিনতে কত টাকা খরচ হবে, এই অঙ্কটা বের করতে বলছে। এবার এখানে চাল কিন্তু একই রকম চাল, তাহলে এখানে এইভাবে লিখবে, গণিতে ভাষার সমস্যাটি হবে চালের পরিমাণ আর এখানে চালের মূল্য। চালের পরিমাণ হচ্ছে কত, 15, চালের পরিমাণ কিগ্রা আর চালের মূল্য টাকা। তাহলে 15 কিগ্রা চালের দাম হচ্ছে কত, 390 টাকা। 17 কিগ্রা চালের দাম কত, এটা বের করতে হবে। এখানে দেখো চালের পরিমাণ বেড়েছে, চালের পরিমাণ হচ্ছে আগে ছিল 15 হয়েছে 17, তাহলে কী বাড়লো। তাহলে চালের পরিমাণ যদি বাড়ে তাহলে ওই একই প্রকার চাল কিনতে বেশি টাকা লাগবে। এখানে হচ্ছে 15 জায়গায় 17 কিগ্রা চাল কিনবে, চালটা কিন্তু একই রকম চাল। তোমরা আগে 40 টাকা কেজি কিনলে এখনও 40 টাকা কেজি, বা আগে 60 টাকা কিগ্রা কিনলে এখনও 60 টাকা কিগ্রাই। তো তাহলে যখন হচ্ছে চালের পরিমাণটা বাড়বে তখন দামটা অবশ্যই বাড়বে। তাহলে হচ্ছে এখানে বাড়লে এখানে বাড়লে দুটো একই সঙ্গে যদি বাড়ে তাহলে এটাও বাড়ছে, এটাও বাড়লে সরল সমানুপাত সম্পর্ক হবে। তো সেই জন্য কী লিখলাম, সুতরাং চালের পরিমাণের সাথে চালের মূল্য সরল সমানুপাত সম্পর্কে আছে। এবার তাহলে সরল সমানুপাত সম্পর্কটা কী হবে? সরল সমানুপাত সম্পর্ক কিন্তু এই যে উপরে যেটা থাকবে 15:17, এই যে লিখলাম 15:17, এখানে হচ্ছে সমানুপাত চিহ্ন, অর্থাৎ এই যে ডাবল is to 390 is to, এটা হচ্ছে কোশ্চেন মার্ক। তাহলে এখান থেকে হচ্ছে আমরা এটা বের করব। আমরা হচ্ছে এখানে এটাকে যদি বলি প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, তাহলে এটা চতুর্থ পদ বের করার কিন্তু একটা সূত্র আছে কি, মানে দ্বিতীয় গুণন মানে তৃতীয়, অর্থাৎ 17 গুণন এই যে 390 বাই হচ্ছে এইটা মানে প্রথম। তাহলে এখানে কাটাকাটি করবে 15কে মানে 3 দিয়ে কাটবে, 3 পাঁচা 15, আর এখানে 390কে কত টাকা কাটবে 3 দিয়ে, 3 একে 3, 3 3 একে 9, এবার কত হলো 13, আর তাহলে 130, 130কে আবার 5 দিয়ে কাটবে, 130কে 5 দিয়ে, 130কে 5 দিয়ে ভাগ করলে কত হবে 26, 5 10, 5 6 30। তাহলে এখানে 26 গুণন 17 গুণ করে দেখবে 400 মানে 42 টাকা হবে। এবার এরপরের অঙ্কটা নম্বর 2, ভেঙ্কট মামা 20 মিটার সিট কাপড় একই মাপের 4টা জামা তৈরি করবেন। ওই একই রকম 12টি জামা তৈরি করতে ভেঙ্কট মামার কত মিটার কাপড় কিনতে হবে, অঙ্কটা করতে হবে। তাহলে এখানে দেখো জামার পরিমাণ কত, চারটি জামা তৈরি করতে কাপড় লাগে কত, 20 মিটার। তাহলে এখানে লাগবে, একদিকে লাগবে জামার সংখ্যা আর একদিকে লাগবে কাপড়ের পরিমাণ। চারটি জামা তৈরি করতে লাগে কাপড় লাগে হচ্ছে 20টি, তাহলে হচ্ছে মানে 12টি জামা তৈরি করবে, তাহলে কত পরিমাণ কাপড় লাগবে সেটা। এখানে দেখো 4-এর জায়গায় 12 হয়েছে, এখানে কি জামাটা হচ্ছে বাড়লো। তাহলে জামার সংখ্যা বাড়লে ওই একই রকম জামা তৈরি করতে বেশি কাপড় প্রয়োজন হবে, তাই হচ্ছে এবার এখানে বাড়লো, এখানেও বাড়বে, তাহলে কী হবে, সরল সমানুপাত হবে। তাহলে জামার সংখ্যা ও কাপড়ের পরিমাণ সরল সমানুপাত সম্পর্কে আছে, তাহলে সমানুপাতটা হবে কি, তাহলে 4:1 কত 12 সমানুপাত 20: প্রশ্নবোধক। তাহলে এখানেও কিন্তু এই প্রশ্নটা বের করতে হবে কাপড়ের পরিমাণ, তাহলে কত 12 গুণন 20 বাই হচ্ছে 4, আগেরটার মতো কাপড়ের পরিমাণ 12 গুণন 20 বাই 4, এই 4 দিয়ে কাটাকাটি 3 4 12, 3 4 12, 3 গুণন 20, 3 20 60 মিটার। এরপরে নাম্বার 3, বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লাগে, তাহলে হচ্ছে 25 জন লোকের ওই একই পুকুর কাটতে কতদিন লাগবে এটা বের করতে বলছে। এখানে 30 জনে কাটে একটা পুকুর 15 দিনে, ওই একই রকম পুকুর কাটবে, কিন্তু এখানে লোক সংখ্যা কমে গেছে 25 জন, তাহলে 25 জনে হচ্ছে কাটতে কয়দিন সময়, 25 জন কাটতে কয়দিন সময় লাগবে। এখানে দেখো একদিকে লিখবে লোক সংখ্যা জন, একদিকে লিখবে সময় দিন, তাহলে 30 দিনে ওই পুকুরটা কাটে হচ্ছে 15 দিন সময় নেয়, আর তাহলে 25 জনে এখানে কিন্তু লোক সংখ্যা কিন্তু কমে গেছে। এবার লোক সংখ্যা কমলে ওই একই রকম পুকুর কাটতে সময় বেশি লাগবে, এখানে কমছে তাহলে এখানে বাড়বে, এই কোশ্চেন মার্কটা বাড়বে, তাহলে তাই লোক সংখ্যা ও সময়ের কী আছে ব্যস্ত সমানুপাত সম্পর্কে আছে। এবার ব্যস্ত যখনই হবে তখন কিন্তু এবার উল্টে হবে, এই যে আগে হচ্ছে 25 আসবে, তাহলে 25 : কত 30, 25:30, আর এখানে সমানুপাত চিহ্ন 15 is to question mark. তাহলে এখান থেকে নির্ণয় সময় কত আসবে? দ্বিতীয় গুণন তৃতীয় 30 গুণন 15 বাই হচ্ছে 25, এই 25কে 5 দিয়ে 5 5 25, আর 30কে 5 দিয়ে 5 6 30, এবার এখানে 5 দিয়ে 15কে 3 5 15, তাহলে এখানে 6 আর 3 গুণ করলে 3 4 18 দিন। নম্বর 4, কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টায় মামার বাড়ি পৌঁছলেন। যদি ঘন্টায় 50 কিমি বেগে চালাতেন তবে মামার বাড়ি যেতে কত সময় লাগতো? এখানে দেখো দূরত্ব হচ্ছে একই থাকবে, তাহলে লিখবে হচ্ছে গতিবেগ 40 কিমি বেগে, গতিবেগ কিমি পার ঘন্টা, আর সময় হচ্ছে কত 5 ঘন্টা। 40 কিমি বেগে হচ্ছে মামার বাড়ি যেতে সময় লাগে 5 ঘন্টা, তাহলে যখন স্পিডটা বাড়িয়ে দেবে তখন সময় কিন্তু অবশ্যই কম লাগবে। আমাকে এখানে বের করতে হবে। তাহলে কী লিখলাম, গতিবেগ বাড়ালে ওই নির্দিষ্ট দূরত্ব যেতে সময় কম লাগবে, তাই গতিবেগ ও সময় ব্যস্ত সমানুপাত সম্পর্কে আছে। তাহলে সমানুপাত কত হবে? তাহলে আগে 50 আসবে, 50:40, 50:40 সমানুপাত 5 is to question mark. তাহলে এখানে কোশ্চেন মার্কটা কী হবে? তাহলে 40 গুণন 5 বাই 50, তাহলে নির্ণয় সময় 40 গুণন 5 বাই 50, এখানে কাটাকাটি একটা শূন্য শূন্য কাটবে, এই 5 5 কাটবে, তাহলে কত আসবে? 6 6 ঘন্টা। নম্বর 6। নম্বর 5, মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুত ছিল। 3 দিনের পর 1000 জন লোক অন্য কোথাও চলে গেল, তাহলে যারা রয়ে গেল তাদের অবশিষ্ট খাবারে কতদিন চলবে? এটা ত্রৈরাশিক পদ্ধতি অঙ্কটা করতে বলছে। এখানে দেখো 4000 জন লোকের হচ্ছে খাবার ছিল 9 দিনের, এবার 9 দিনের মধ্যে তো 3 দিন খাইলো, তো তাহলে 9 দিনের মধ্যে যখন 3 দিন খাইলো তাহলে খাবার খেয়ে তাহলে কয়দিনের খাবার মধ্যে কয়দিনের খাবার ছিল 4000 জন লোকের, তাহলে 9 থেকে 3 বাদ দিতে হবে, তাহলে 6 দিন। এখানে দেখো হচ্ছে লোক সংখ্যা 4000, তাহলে যেহেতু 3 দিন খেয়ে ফেলছে খাবার, তাহলে আগে 3টা 9 থেকে বাদ দিতে হবে, তাহলে কত হবে 9 বিয়োগ 3 মানে 6। তাহলে এবার হচ্ছে 4000 লোকের হচ্ছে খাবার 6 দিনের খাবার ছিল, চলতো। এখন ঘটনা হচ্ছে এখন 4000 লোকের মধ্যে 1000 চলে গেছে, তাহলে 1000 চলে গেলে কী হলো, তাহলে 3000 জন লোক হলো আর কি। এবার এই 3000 জন লোকের ওই খাবারে 6 দিন চলবে না বেশি চলবে? কারণ হচ্ছে নিশ্চয়ই বেশি চলবে, কারণ হচ্ছে যে খাবারটা 4000 জন লোক খেতে খেতে সময় লাগবে 6 দিন, সেই খাবারটা 3000 জন লোকের খেতে বেশি সময় লাগবে। তাহলে এখানে হচ্ছে বেশি সময়। তাহলে কী লিখবে, লোক সংখ্যা যখন কমবে তাহলে ওই খাবারে যে লোক সংখ্যা কমে গেলে ওই নির্দিষ্ট খাবারে বেশি দিন চলবে, একদম পরিষ্কারভাবে লেখা আছে। তাহলে লোক সংখ্যা ও সময়, লোক সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাত সম্পর্কে আছে, তাহলে এটা লিখবে। তাহলে সমানুপাতটি হবে, তাহলে কি এখানে 3000 is to 4000, তারপর সমানুপাত 6 is to question mark. তাহলে এখান থেকে নির্ণয় সময় হবে তাহলে কত, 4000 গুণন 6 বাই 3000, এই শূন্য শূন্য কাটবে, এখানে শূন্য একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে এখানে 3 দিয়ে 6কে 3 দুগুণে 6 2, তাহলে 4 4 গুণন 2 4 দুগুণে 8 দিন। এবার নম্বর 6 নম্বর অঙ্কটা, নসিবপুর গ্রামের একটি খামারে 42 জন সদস্য 24 দিনের খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে 6 জন অসুস্থ হয়ে পড়েছে, তাহলে খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে? এবার অবশিষ্ট কিন্তু যে লোকগুলো হচ্ছে আছে এখানে 6 জন লোক হচ্ছে অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে তার মানে তারা কিন্তু কাজ করবে না, তাহলে 6 জন লোকটা হচ্ছে 42 থেকে বাদ দিতে হবে। তাহলে অঙ্কটা এইভাবে করবে যে লোক সংখ্যা একদিকে লোক সংখ্যা জন, আরেকদিকে সময় দিন। তাহলে আগে হচ্ছে 42 জনে কাজ করতো, সমস্ত জমি কাজ করতো 24 দিনে, এবার 6 জন অসুস্থ হয়ে পড়ছে, তার মানে 42 থেকে 6 বাদ দিতে হবে, তাহলে 36। তাহলে 36 জন লোক ওই যে জমি চাষ করবে কয় দিনে? এবার এখানে দেখো 36 জন লোক যদি ওই সমস্ত জমি চাষ করে তাহলে কিন্তু সময়টা বেশি লাগবে, কারণ 6 জন লোক তো আর মানে কাজ করছে না, তাহলে কী হবে এখানে সময়টা বেশি লাগবে। তাহলে একদিকে কী লাগবে, লোক সংখ্যা কমলে ওই একই জমি চাষ করতে বেশি দিন সময় লাগবে, বেশি দিন লাগবে। তাই লোক সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাত সম্পর্কে আছে এবং সমানুপাতটি হবে কীভাবে, তাহলে 36 is to আগে 36, তারপর 36 is to 42, সমানুপাত 24 is to question mark. তাহলে নির্ণয় সময় তাহলে কত হবে, নির্ণয় সময় 42 গুণন 24 বাই হচ্ছে 36। এবার 42কে 6 দিয়ে 6 সাতে 42, আর হচ্ছে 36কে 6 6 36। এবার এখানে 6 দিয়ে 24কে 4 6 24, এখানে 4 এবং গুণন 7 গুণন 4 4 7 28 দিন, তাহলে উত্তর হয়ে গেল 28 দিন।
এরপর অঙ্কটা, একটি কারখানায় 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16টি মেশিনে 27 দিন লাগে, তাহলে ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয়েছে, তাহলে ওই একই পরিমাণ যন্ত্রাংশ তৈরি করতে সময় কত লাগবে? ত্রৈরাশিক পদ্ধতিতে করতে হবে। এখানে দেখো 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 16টি মেশিনে লাগে 27 দিন। এবার এখানে এরপরেও কিন্তু 1000টাই যন্ত্রাংশ তৈরি করবে, বাট মেশিনের সংখ্যা বাড়িয়ে দিয়েছে। মেশিনের সংখ্যা কটা বাড়িয়েছে? দুইটা। তাহলে দুইটা বাড়িয়ে দিলে কী হবে? দুইটা কিন্তু কাজ করবে, তাহলে হচ্ছে সময়টা 27 দিনের থেকে কম লাগবে, কারণ যেহেতু যন্ত্রাংশ একই আছে 1000। তো তাহলে অঙ্কটা এইভাবে করবে, মেশিনের সংখ্যা একদিকে মেশিনের সংখ্যা একদিকে সময়। মেশিনের সংখ্যা কত? 16টা হচ্ছে, 16টা মেশিনে 1000 যন্ত্রাংশ তৈরি করতে কত সময় লাগে? 27 দিন। তাহলে আরও দুটা যোগ হয়েছে, তাহলে 16 যোগ 2 18টা হচ্ছে কয়দিনে করবে? তাহলে লিখবে মেশিনের সংখ্যা বাড়লে ওই একই হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে সময় কম লাগবে। এখানে হচ্ছে বাড়ছে, এখানে কমবে। তাহলে মেশিনের সংখ্যার সাথে সময় ব্যস্ত সমানুপাত সম্পর্কে আছে, তাহলে সমানুপাতটি হবে। তাহলে সমানুপাতটা হবে কি? তাহলে এখানে আগে 18 আসবে, 18:16 অনুপাত চিহ্ন সমানুপাত চিহ্ন 27 is to question mark. তাহলে এখানে 16 গুণন 27 বাই 18, দ্বিতীয় গুণন তৃতীয় বাই প্রথম। এবার এখানে কাটাকাটি 27কে 9 দিয়ে 3 নং 27, আর 18কে 9 দিয়ে 9 দুগুণ 18 2। এবার 2 দিয়ে 16কে কাটাকাটি 8 দুগুণে 16, তাহলে এখানে 8 আর 3 3 8 24 দিন, তাহলে উত্তর হয়ে গেল 24 দিন। তো তাহলে আমার অঙ্কগুলো অনেকক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই চ্যানেলে হচ্ছে রোজই অঙ্ক দেওয়া হয়, যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবে, বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবে। ধন্যবাদ সবাইকে, গুড নাইট সবাইকে। যারা সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ।